মাইক্রোফাইন্যান্স ব্র্যাকের সঞ্চয় ঋণ কিস্তি পরিশোধ করার নিয়ম অনেকেই জানেন না। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে মাইক্রোফাইন্যান্স ব্র্যাকের সঞ্চয় ঋণ কিস্তি পরিশোধ করবেন। তো প্রিয় দর্শক, তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, মাইক্রোফাইন্যান্স ব্র্যাকের সঞ্চয় ঋণ কিস্তি পরিশোধ করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন আরও দেখুন, আরও দেখুন অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন মাইক্রোফাইন্যান্স অপশনটা। তো মাইক্রোফাইন্যান্স অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখান থেকে প্রতিষ্ঠানের তালিকা থেকে আপনি ব্রাক অপশনটা সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যে প্রতিষ্ঠানে টাকা দিতে চাচ্ছেন সেই প্রতিষ্ঠানের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ইউনিক আইডি, ইউনিক আইডি দিন। এখানে আপনার যে এনআইডি কার্ড আছে, স্মার্ট কার্ড, সেই স্মার্ট কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, ইউনিক আইডি মানে এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন এগিয়ে যান, এগিয়ে যান অপশান একটা ক্লিক করে দিবেন। এগিয়ে যান অপশানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার কোন শাখা থেকে টাকা তুলেছেন এবং ব্র্যাকের যে অফিসটা সেই অফিসের নামটা এখানে দেখাবে এবং যার নামে আপনি ঋণ বা কিস্তি তুলেছেন তার নামটা এখানে শো করবে। তারপর আপনি এখানে পরবর্তী পেমেন্টের জন্য তথ্য সেভ করে রাখুন এই অপশানটা সিলেক্ট করে দিয়ে এগিয়ে যান অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন টাকার পরিমাণ। তো এখান থেকে আপনার চাইলে টাকার পরিমাণ পরিবর্তন করে নিতে পারেন। আপনি যত টাকা কিস্তি বা ঋণ পরিশোধ করতে চাচ্ছেন সেই টাকার অ্যামাউন্টটা আপনি এখানে সংখ্যাটা দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, জেনারেল সেভিং আপনি এখানে দেখতে পারবেন মোট সঞ্চয়, আপনি ব্র্যাক অফিস থেকে কত টাকা সঞ্চয় তুলেছিলেন সেই পরিমাণ টাকাটা এখানে দেখাবে এবং নিচের অপশানে দেখাবে আপনার বিকাশ অ্যাপসে কত টাকা ব্যালেন্স আছে। তো প্রিয় দর্শক, যেহেতু এই লোকের 3,30,000 টাকা কিস্তি, তার জন্য আমি এখানে 30,000 টাকা দিয়ে দিলাম। তারপর নিশ্চিত অপশানে ক্লিক করে দিলাম। নিশ্চিত অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে টাকার পরিমাণটা দেখাবে, কত টাকা বেড কাটবে সেটাও এখানে দেখাবে। তারপর আপনি নিশ্চিত করুন এই অপশানে ক্লিক করে দেবেন। নিশ্চিত অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার আপনার এনআইডি কার্ডটা দেখাবে, আপনার এখানে শাখাটা দেখাবে, যার নামে পেমেন্টটা তুলেছিলেন মানে কিস্তি তুলেছিলেন সেই লোকের নামটা এখানে দেখাবে। তারপর আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। আপনি চার্জ সর্বমোট দেখে আপনার বিকাশের পিনকোডটা দিয়ে দিবেন। তারপর পিন কনফার্ম করুন এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন মাইক্রোফাইন্যান্স পেমেন্ট নিশ্চিত করুন, ব্র্যাক সর্বমোট ব্যালেন্স, তারপর নতুন ব্যালেন্স, ইউনিক আইডি, শাখার নাম, সদস্যর নাম, সব কিছু যদি আপনি ঠিকঠাক দেখতে পান তাহলে আপনি নিচে পেয়ে যাবেন পেমেন্ট করতে ট্যাপ করে ধরে রাখুন এই অপশানে আপনি ক্লিক করে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি সাথে দেখতে পারবেন আপনার মাইক্রোফাইন্যান্স পেমেন্ট রিকোয়েস্ট প্রক্রিয়া রয়েছে বা আপনার এখানে সাকসেসফুল হয়েছে। কনফার্মের জন্য অপেক্ষা করুন, একটু সময় অপেক্ষা করবেন। তারপর আপনি এখান থেকে হোম এ ফিরে যান, আপনি এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি আবার ব্যালেন্সটা চেক করবেন বা আপনার মেসেজ যে আসছে সেই মেসেজটা চেক করে নেবেন যে আপনার এই পেমেন্টটা কনফার্ম হয়েছে কি না। তারপর আপনি যেই শাখা থেকে কিস্তি তুলেছিলেন, সেই কিস্তির তোলার যে স্যার আছে তার কাছে একটা কল দিবেন, বলে দিবেন যে আপনার পেমেন্টটা মাইক্রোফাইন্যান্স থেকে পেমেন্ট করে দিয়েছেন। তো প্রিয় দর্শক, এই নিয়মে আপনি খুব সহজেই বিকাশ অ্যাপসের মাধ্যমে মাইক্রোফাইন্যান্সে ব্র্যাকের সঞ্চয় ঋণ কিস্তি পরিশোধ করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।